তাদের তাদেরকে আটক করা হয়। তাদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে তারা ওইখানে স্থানীয় ওই ওই অবৈধ ব্যবসায়ীদের নৌকা বা পাথর এদিকে সুবিধা ওই যে সুবিধা দিয়ে আর কি তারা একটা বেনিফিট নেওয়ার চেষ্টা করছিল, এই চাঁদা আদায় করার চেষ্টা করছিল। এটা আসলে রাত্রে দেড়টার দিকে ঘটনা। আমরা সংবাদ পাই পৌনে দুটার দিকে। তখন আমাদের টহল টিম ওইখানে যায়, সংবাদ প্রাপ্ত হয়ে প্রাপ্ত হয়ে গিয়ে স্থানীয় জনতা ছাত্র সহ তাদের তাদেরকে আটক করা হয়। তাদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে তারা ওইখানে স্থানীয় ওই ওই অবৈধ ব্যবসায়ীদের নৌকা বা পাথর এদিকে সুবিধা ওই যে সুবিধা দিয়ে আর কি তারা একটা বেনিফিট নেওয়ার চেষ্টা করছিল, এই চাঁদা আদায় করার চেষ্টা করছিল। তাদেরকে স্থানীয় লোকজন তাদের বিরুদ্ধে অভিযোগ দিয়েছে, মামলা রুজু হয়েছে, তাদেরকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে।